ব্রাহ্মণবাড়িয়ায় বিএনপির জনসমুদ্রে তারেক রহমান, গণতন্ত্র পুনরুদ্ধার ও জনবান্ধব রাষ্ট্র গঠনের ডাক।
Vision Brahmanbaria news, সত্য প্রকাশে আপোষহীন।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার শুনুন বিস্তারিত। আজ বাইশ জানুয়ারি দু তিতাস পাড়ের জেলা ব্রাহ্মণবাড়িয়া আজ পরিণত হয়েছিল এক জনসমুদ্রে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিএনপির উদ্যোগে আয়োজিত এই বিশাল নির্বাচনী জনসভা পুরো জেলাকে এক উৎসব মুখর নগরীতে রূপ দেয়। সকাল থেকেই জেলার বিভিন্ন প্রান্ত থেকে ধেয়ে আসা নেতাকর্মী ও সাধারণ মানুষের স্রোতে কানায় কানায় পূর্ণ হয়ে ওঠে জনসভাস্থল। এদিনের জনসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির চেয়ারম্যান ও বাংলাদেশের আগামীর স্বপ্নদ্রষ্টা দেশনায়ক জনাব তারেক রহমান। সুরসম্রাট ওস্তাদ আলাউদ্দিন খাঁর সুরের ঝঙ্কার আর অদ্বৈত মল্লবর্মণের তিতাসপাড়ের ঐতিহ্যে সমৃদ্ধ এই মাটিতে তার পদার্পণ যেন নেতাকর্মীদের মাঝে নতুন প্রাণের সঞ্চার করে। জনসভায় সভাপতিত্ব করেন বিএনপির কেন্দ্রীয় কমিটির অর্থনৈতিক বিষয়ক সম্পাদক ও ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সভাপতি ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল। বিশেষ অতিথি হিসেবে মঞ্চ অলঙ্কৃত করেন বিএনপির উপদেষ্টা মণ্ডলীর সদস্য ও সাবেক এমপি জনাব মুশফিকুর রহমান সহ দলের কেন্দ্রীয় ও স্থানীয় নেতৃবৃন্দ।
তার জন্য নির্বাচন আমাদের জন্য জরুরি। কোন ষড়যন্ত্র এই নির্বাচনকে আমাদের কর্তব্য বিএনপির নেতৃত্বে আমাদের দল ধ্বংস সহ আমাদের অঞ্চল উনচল্লিশটি দল আমরা যুবদল
একজন হচ্ছে খেজুর গাছ আমাদের, আরেকজন হচ্ছে মাতাল আমাদের সাকি সাহেব। এনারা দুইজন আমাদের সাথে ছিলেন, আমাদের সাথে আন্দোলনে ছিলেন, সংগ্রামে ছিলেন। কাজেই বিএনপি হিসাবে কাজেই বিএনপি হিসাবে ধানের শীষ হিসেবে ধানের শীষের সহকর্মী ওনারা, ধানের শীষের ভাই ওনারা। কাজেই ধানের শীষের যত নেতা কর্মী আছে, ধানের শীষের যত ভাইরা আছে, তাদের সকলের দায়িত্ব হচ্ছে, এক মিনিট এক মিনিট কথা বললে তো কথা বলা যাবে না। একই সাথে ধানের শীষের প্রার্থীরা তো আছেন, এই যে দেখলেন আপনারা, এই সবগুলো মানুষকে কেন জিতাতে হবে? ধানের শীষ সহ আমাদের খেজুর গাছ সহ মাতাল, তাদেরকে কেন জিতাতে হবে? কারণ এই মানুষগুলো আন্দোলনে ছিল। এই মানুষগুলোর অবদান আছে। এই যে আজকে ভোটের অধিকার প্রতিষ্ঠিত হয়েছে, কথা বলার অধিকার প্রতিষ্ঠিত হয়েছে দেশের মানুষের, এই মানুষগুলো সেদিন আপনাদের সাথে ছিল, এই মানুষগুলো আমাদের সাথে ছিল, এই মানুষগুলো দেশের গণতান্ত্রিক আমি মানুষের সাথে তারা রাজপথে ছিল, রাজপথে সংগ্রাম করেছিল। এই জন্যই আমাদের বিএনপি ধানের শীষের দায়িত্ব হচ্ছে তাদেরকে জিতিয়ে আনা এবং একই সাথে সরকার গঠনের মাধ্যমে এই যে বিগত পনেরো বছর ধরে জন
মুহাম্মদ রুবেল মিয়া ব্রাহ্মণবাড়িয়া পাঠানো তথ্য ভিডিও চিত্রে news desk, Vision Brahmanbaria T V news.
ব্রাহ্মণবাড়িয়ার সকল সংবাদ সবার আগে পেতে Vision Brahmanbaria টিভি চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ।
লন্ডন থেকে ইউনিটি ফর ইন্টারন্যাশনাল জার্নালিস্টস ঐক্য ফোরাম লন্ডনের চেয়ারম্যান জনাব মোহাম্মদ আনোয়ার হোসেনের পাঠানো তথ্য ভিডিওচিত্রে news desk, Vision Brahmanbaria T V news.